সমস্ত জল্পনার শেষে নাটকীয় গ্রেপ্তার। সন্দেশখালিতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় ৫৬ দিনের মাথায় গ্রেপ্তার শেখ শাহজাহান। গ্রেপ্তারির পরেই সন্দেশখালির বেতাজ বাদশাকে দল থেকে ছেঁটে ফেলল তৃণমূল।
6 বছরের জন্যে আমরা পার্টি থেকে শেখ শাহজাহানকে বহিষ্কার করছি। ওনার যে সরকারি পদ যেটা সামান্য অবশিষ্ট পড়ে আছে সেটাও আমরা খুব শিগগিরই তার ফেট, বুঝতেই পারছেন সেই ফেট কোন দিকে যাচ্ছেন, সেটাও আমরা আপনাদের খুব শীঘ্র জানিয়ে দেব।
আর এখানেই প্রশ্ন উঠছে, যে শাহজাহানের পক্ষ নিয়ে বিজেপির সমালোচনা করেছিলেন মুখ্যমন্ত্রী, তাকেই কিনা ৬ বছরের জন্য বহিষ্কার করল তৃণমূল। এই আবহেই প্রশাসনের ব্যাটনের মালিকানা নিয়ে প্রশ্ন উঠতে শুরু হয়েছে। অন্যদিকে শাহজাহানের বহিষ্কার নিয়ে তরজা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। যদিও দলের এই সিদ্ধান্তের পাশেই দাঁড়িয়েছেন রাজ্যের মন্ত্রীরা।
বিরোধীরা কি বলছে জানি না, দল যেটা করেছে কোনো লোক দেখানো হয় না, দল যেটা করে সেটা দলের নিয়ম অনুযায়ী হয়। সুতরাং আমাদের দল অ্যাকশন নিয়েছে এবং সব ক্ষেত্রেই নিয়েছে, অ্যাকশন নিয়েছে। সেটা যদি কে কি বললো না বললো, ছোড়ো, লোগো ক্যা কেতে হ্যাঁ, লোগো কা কাম হ্যাঁ কেহনা।
দলের নেত্রী এবং দলের সাধারণ সম্পাদক, আমরা আমাদের নেত্রী এটা বলেছে, আমরা জিরো টলারেন্সে বিশ্বাস করি এবং তৃণমূল কংগ্রেসই পারে যে এই ধরনের অভিযোগে যারা অভিযুক্ত হবে, এর আগেও আপনারা অতীতে দেখেছেন যে তাদের দলের থেকে বহিষ্কার করা হয়েছে।
প্রচুর মানুষ এসছেন, সকলকে আমরা হাবড়া শহর তৃণমূল কংগ্রেস, হাবড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকের এই যে আমাদের র্যালি আমরা শেষ করলাম, আমাদের এই সভা আমরা শেষ করলাম। আমরা 10 তারিখের জন্য সকলে মিলে প্রস্তুত থাকবো, সকলে মিলে আমাদের যেতে হবে ব্রিগেড ময়দানের দিকে।
এখানে যে ব্যবস্থাটা হয়েছে সেই ব্যবস্থাটা এইখানে পার্টি যখনই দেখেছে যে তার বিরুদ্ধে মানুষের অভিযোগ আছে, পার্টি সেই লোককে দলের সাথে রাখবে না।
সকলে ভালো থাকবেন, বন্দে মাতরম।
সেটাই দলের থেকে আজকে 6 বছরের জন্য তাকে বহিষ্কার করা হয়েছে।
জনরোষের কারণেই সাসপেন্ড, মন্তব্য সিপিএম নেতা সুজন চক্রবর্তীর। পাশাপাশি তাঁর সংযোজন, তৃণমূলের সাসপেনশন মানে বাজার থেকে জিএসটি দিয়ে কাঁচা লঙ্কা কেনার মতো।
55 দিন ধরে পুলিশের ঘেরাটোপে থাকলো, তাকে গ্রেপ্তার করতে পারলো না, তার সম্পর্কে কেউ কিছু বললো না। মুখ্যমন্ত্রী বললেন ও আমাদের সম্পদ, ওর বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, কেউ কিছু বললেন না। এখন জনরোষের চাপে যখন শেষমেশ শাহজাহানকে অ্যারেস্ট দেখাতে হয়েছে, তখন লজ্জার মাথা খেয়ে সাসপেনশন বলে একটা শব্দ লিখে রেখেছে। তৃণমূলের কাছে সাসপেনশন মানে কাঁচা লঙ্কা বাজারে কেনার জন্য জিএসটি।
শাহজাহানের বহিষ্কারকে নাটক বলে কটাক্ষ কংগ্রেস শিবিরের।
করেছে, কি বলবেন?
সব নাটক, অনেক নাটক দেখা যাবে।
ড্যামেজ কন্ট্রোল এক্সারসাইজ করছেন এখন। This is called a damage control exercise. বাংলার মানুষের কাছে তৃণমূল দলটার পলেস্তারা খসে পড়েছে, মুখোশটা ছিঁড়ে গেছে।
শাহজাহানের বহিষ্কার কোন তৃণমূলের হাতে, ভাইপো নাকি পিসি? প্রশ্ন তোলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
তো যেখানে তৃণমূল অ্যাকসেপ্টই করে না যে ওই ধরনের ঘটনা ঘটেছে, এখন 6 বছরের জন্য সাসপেন্ড হচ্ছে। তো সাসপেন্ডটা করলো কোন তৃণমূল কংগ্রেস, সেটাও একটু ঠিক করে বলতে বলুন, ভাইপো তৃণমূল না পিসি তৃণমূল?
মানুষ সব বুঝতে পারছে, প্রতিক্রিয়া বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
এখন এতদিন টিএমসি বলছিল কোনো অভিযোগ নাই তার নামে, কোনো এফআইআর নেই। যে পুলিশ এফআইআর নিতে গেলে এফআইআর হয়ে গেল। এর আগে অজিত মাইতিকে লোকে পেটালো বাড়ি থেকে নিয়ে এসে, তখন তাকে সাসপেন্ড করলো। যেই শাহজাহান শেখ পুলিশের হাতে ধরা পড়লো, লুকিয়ে রাখতে পারলেন, তখন তাকে সাসপেন্ড করলো। তার মানে কি, যতক্ষণ পাচ্ছে ওকে বাঁচাবার চেষ্টা করছে, লুকোবার চেষ্টা করছে, তখন ও নির্দোষ। যেই পুলিশ ধরে নিয়ে যাচ্ছে বা পাবলিক ধরছে, তখন সে দোষী হয়ে গেল। এটা কি ধরনের চালাকি, মানুষ কি বুঝছে না? মানুষ সব বুঝতে পারছে।
সন্দেশখালীর ঘটনায় মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে কিছুদিন আগেই ভদ্রলোক সহ নানা উপমায় সম্মানিত করেছিলেন শাসক নেতারা। তারাই আজ মুখ ফেরাচ্ছেন। আর এখানেই প্রশ্ন উঠছে, ঘরে বাইরে চাপের মুখে পড়ে বেসামাল শাসক শিবির, লোকসভার আগে ড্যামেজ কন্ট্রোল সম্ভব তো? প্রশ্নটা থেকেই যাচ্ছে। Calcutta news.